এটা কি জিনিস এনেছো?
হাই ডার্লিং, কেমন আছো? আজ তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। ও মা, তাই? কি সারপ্রাইজ? ধ্যানচেনেন, এই নাও, এইটা তোমার জন্য আনছি। কাল মলে গেছিলাম, এইটা ভীষণ পছন্দ হইল, তাই তোমার জন্য নিয়ে আইলাম। পছন্দ হয়েছে তোমার? হ্যাঁ, ভীষণ সুন্দর হয়েছে, খুব পছন্দ হয়েছে আমার জিনিসটা। বউ, ও বউ, শোনো না, এদিকে আইসো, দেখো না কি আনছি তোমার জন্য। আমলো যা, ঢং দেহে আর বাসি না। যা জিনিসপত্র আনতে দিছিলাম সেগুলো তো ঠিক মতো আনো নাই, তার বদলে এইসব কি আনছো? ইস, কেমন একটা জিনিসটা, দোকানদার তোমায় ঠকাইয়া দিছে। এটা এটা এখনই ফিরাইয়া দাও।
ঘুরতে নিয়ে যাব না?
কিরে চ কোথাও ঘুইরা আসি।
হ, বেশ কয়েকদিন ধইরাই গঙ্গা বিলাস করতে ইচ্ছা করতাছিল।
তাহলে চ, কালই আমরা গঙ্গা বিলাসে যাবো।
কতদিন ধইরা ঘুরতে যাই না, ভাবতাছি এবার বিদেশ যামু, কি কও?
মা গো মা, বিদেশ ঘোরার শখ এত দেহ বুড়োর, এখন কত খরচা আছে জানো? বাড়ি সারাইতে হইব, কত খরচা জানো?
শপিং এ নিয়ে চলো।
কি রে শোন না, আমারে একটু শপিং এ নিয়ে চল না রে।
আরে হ, অবশ্যই নিয়ে যাবো। তা কি কি কিনবি?
বেশি কিছু না, এক জোড়া চপ্পল আর টিপের পাতা কিনুন। কি গো, অনেকদিন ধইরা না শপিং এ যাওয়া হয় না, চলো না গো আজকে শপিং এ নিয়া।
হ চলো, কিন্তু কিনবা কি শপিং এ গিয়া?
তিনটে লিপস্টিক,
চারটা শাড়ি, তিন জোড়া জুতো, পাঁচটা বিভিন্ন রঙের ব্যাগ, 6 জোড়া কানের, 7 জোড়া চুড়ি, তিনটে নেকলেস। ধার দিবা?
হাতে একদম পয়সা নাই, আমায় একটু পয়সা ধার দিবি রে?
আমি নিজেই ইনকাম করি না, তোরে কি কইরা পয়সা দিমু?
আমায় একটু পয়সা ধার দিবা? আমি পরে দিয়া দিমু।
ক টাকা লাগবো?
500 টাকা।
আচ্ছা দাঁড়াও দিতাছি।
হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটা যদি ভালো লাগতে থাকে তাহলে লাইক কইরা দিও আর জনে জনে ভিডিওটা শেয়ার কইরা দিও প্লিজ। আর চ্যানেলে নতুন হইলে চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা অল বাটনে ক্লিক কইরা দিও। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট মজাদার ভিডিওতে। আজকের মতো টাটা।